আসসালামু আলাইকুম, welcome back to Tania's kitchen. আজকে নতুন একটা রেসিপি শেয়ার করার জন্য চলে এলাম। আজকে আপনাদের রান্না করে দেখাবো গরুর ভুড়ি, বা অনেকে গরুর বট বলে। এটা অনেকেরই খুব পছন্দ। আর এটা রান্না করা কিন্তু আগে যতটা কঠিন ছিল তার চেয়ে কিন্তু এখন অনেক সুবিধা। এই জন্য রান্না করার জন্য আমি চুলাটা প্যান বসিয়ে দিয়েছি এবং এখানে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে এখানে দারচিনি দিয়ে দিয়েছি, তিনটা একটু বড় সাইজের দারচিনি দিয়েছি, এলাচ দিয়ে দিয়েছি 5-6টা, আর মাথাটা একটু ভেঙে দিয়েছি। এখানে পেঁয়াজ কুচি দিয়েছি প্রায় 1.5 কাপের মতো। পেঁয়াজটা একটু বড় সাইজের, মানে একটু বড় বড় করে কেটে নিয়েছি। আর একটু 2 মিনিট এটাকে আমি ভেজে নিয়েছি। হালকা রংটা চেঞ্জ হওয়ার পর ভুঁড়িগুলোকে দিয়ে দিয়েছি। ভুঁড়িগুলো আমি খুব ভালো করে পরিষ্কার করে ছোট ছোট করে কেটে ধুয়ে রেখেছিলাম। এটাকে পানিটা ঝরিয়ে রেখেছি। আর এটাকে দিয়ে আমি এখানে রান্নার মশলাগুলো দিয়ে দিব। এখানে আদা পেস্ট আর রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। 1 টেবিল চামচ হচ্ছে আদার পেস্ট ছিল, আর রসুনটাকে আমি ছেঁচে নিয়েছি। এখানে 1 টেবিল চামচ রসুন ছেঁচা আছে। আর এখানে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, 1 টেবিল চামচ পরিমাণে দিয়েছি। মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। মরিচটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, যে যতটা ঝাল খেতে পছন্দ করেন। আমি এখানে প্রায় 1.5 টেবিল চামচের মতো মরিচের গুঁড়া দিয়েছি। জিরার বাটা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের একটু বেশি দিয়েছি। লবণ দিয়েছি স্বাদ মতো, ধনিয়া গুঁড়ো দিয়েছি 1 টেবিল চামচ। এখন সব খুব ভালো করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে মিক্সড করে নিব। আর এই ভুঁড়ি পরিষ্কার করার জন্য কিন্তু অনেকে ভুঁড়ি পছন্দ হলেও খেতে পারে না, কারণ ভুঁড়ি পরিষ্কার করাটা একটু কষ্ট। এটা কিন্তু অনেক সহজ টেকনিক আছে। খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঢেকে রান্না করেছি প্রায় 15 মিনিটের মতো। চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে চুলার এখন কিন্তু অনেকটা পানি বেরিয়েছিল, পরে আবার কিছুটা পানি দিয়ে আমি আবার প্রায় 20 মিনিটের মতো রান্না করেছি। অনেকটা ভুঁড়িটা অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। ভুঁড়িটা কিন্তু রান্না করতে অনেক সময় লাগে। আমি ফাঁকে প্রেশার কুকারে কিছুটা 2-3টা শীষ দিয়ে নিয়েছিলাম, এজন্য দ্রুত সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি আরেকটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এখানে ভুঁড়িগুলোকে হালকা একটু ভেজে নিব, তাতে এটা কিন্তু টেস্টটা ভালো হবে। কারণ একটু বেশি তেল দিলে আর ভুঁড়িটা কিন্তু একটু ভাজা ভাজা হলে খেতে ভালো লাগে। তবে একটু মাখা মাখা একটু ঝোল ঝোল টাইপের অনেকে খেতে পছন্দ করে, আমার কাছে একটু ভাজাটাই ভালো লাগে। এজন্য আমি একটু তেলের উপরে ভেজে নিচ্ছি। আগের দিনে কিন্তু এই ভুঁড়ি রান্না করতে অনেক সময় লাগতো, আগে অনেক সময় লাগলেও এখনও খুব কম সময়ে আমরা যেদিনেরটাই সেদিন রান্না করে এই ভুঁড়িটা খেতে পারি। আর খুব কম সময়ে এটা খাওয়া যায়। আমার রান্নাটা হয়ে গেছে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।